সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি করলা চাষ করছি। আমার করলা গাছের বয়স হচ্ছে বীজ রোপণের পর থেকে ছচল্লিশ দিন। ছচল্লিশ দিনে কিন্তু মাশাল্লাহ আমার করলা গাছে অনেক করলা ধরছে। আজকে আমার জমি থেকে আমি প্রথম করলা হারভেস্ট করলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার গাছে কি পরিমাণে করলা ধরছে এবং আমি কি জাত চাষ করছি সেইগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে বলে নিই আমি কি জাতের করলা চাষ করছি এবং সবার লাস্টে বলবো করলার বাজার কীরকম পালাম। আমি কিন্তু দুই রকমের করলা চাষ করছি, তার ভিতর এক নম্বরটা হচ্ছে লাল তীর কোম্পানির টিয়া সুপার। আমি কিন্তু এই লাল তীর কোম্পানির টিয়া সুপার জাতটা প্রত্যেক বছরই চাষ করে থাকি। এই করলা জাতটা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে জনপ্রিয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন দিয়ে থাকে। আমি কিন্তু এই জাতটা গত বছরও চাষ করেছিলাম, মাশাআল্লাহ প্রচুর ফলন পাইছিলাম। এবছরও চাষ করছি, এবছরও প্রচুর ফলন পাইছি। এখন গাছের বয়স হচ্ছে ছচল্লিশ দিনে কিন্তু এক একটা গাছ থেকে আটটা দশটা ছয়টা পাঁচটা এরকম কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আইছে এবং এক কেজিতে কিন্তু তিন থেকে চারটা করলা হলেই এক কেজি হয়ে যায়। আর একটা জাতের করলা চাষ করছি, সেটা হচ্ছে এসিআই কোম্পানির পাপিয়া সুপার। এই জাতটাও কিন্তু খুব ভালো জাত। এই জাতের করলাটা কিন্তু টিয়া সুপার জাতের থেকে একটু লম্বা হয় এবং দুটোটার ফলন কিন্তু আমি সমানই দেখতেছি। দুইটার ফলন আমি কম বেশি দেখতেছি না, দোনো দুটোর ফলনই আমি সমান দেখা যাচ্ছে এই পর্যন্ত। আমাদের অঞ্চলে সব রকমের সবজি ঘেরে রাইলি চাষ হয়, এই জন্য আমরা কত কাঠা বা কত বিঘা জমিতে চাষ করছি সেটা আমরা বলতে পারি না। তবে একটা জিনিস বলতে পারি, কত হাত জায়গা আমরা সবজি চাষ করছি। আমি মূলত এক হাজার হাতে মাচা দিছি এবং আমি সাতশো পিস করলার বীজ রোপণ করছি। এখান থেকেই মাশাআল্লাহ খুব ভালো ফলন পাইছি প্রথম হারভেস্টেই। এবং আজকে করলার বাজার দাম খুবই কম গেছে। খুবই কম যাওয়ার কারণ হচ্ছে করলাটা নানা দিক চালান হতে পারতেছে না, কারণ আমাদের করলাটা সিলেট অঞ্চলে যায়, চাঁদপুর অঞ্চলে যায়, বরিশাল অঞ্চলে যায় এবং সবথেকে বেশি যায় হচ্ছে চট্টগ্রাম লাইনে। এদিকে বর্তমানে করলার ট্রাকগুলো যেতে পারতেছে না, এই অঞ্চলগুলোয় বন্যা চলতেছে, রোডঘাট সবই তলানো, এই জন্য গাড়ি ঘোড়াও চলতে পারতেছে না এবং সেলও হচ্ছে না। এই জন্য আজকে করলার বাজার দাম খুবই কম। আজকে করলা বেশি হচ্ছে বিশ টাকা কেজি। এই দামটা কিন্তু খুবই কম দাম। এই দামে যদি করলা বিক্রি করি তাহলে কিন্তু আমরা লাভের মুখ দেখতে পারবো না। এক সপ্তাহ আগেও এই করলা বিক্রি করছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, আজকে সেই করলা বিশ টাকা কেজি। তো আশা করি শিগগিরই করলার দাম বেড়ে যাবে। তো কিছু করার নাই। আপনারা যারা করলার বীজ রোপণ করতে চাচ্ছেন এবং যাদের করলা গাছ বড় হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নাই,
করলার দাম এরকম হবে না।
খুব শীঘ্রই করলার দাম বৃদ্ধি পাবে। দর্শকবিন্দু, আমি কিন্তু করলা সহ অনেক রকমের সবজি চাষ করছি। লাউ, মিষ্টি কুমড়া, করলা, শসা, লাফা এবং চাল কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, এই সবজিগুলো কিন্তু আমি চাষ করছি। প্রত্যেকটা সবজির সুবিধা কিংবা অসুবিধা আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরি। ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন অথবা সবজি চাষবাস করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওগুলি আপনার দেখা দরকার। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।